মিশরে ভবন ধসে নিহত অন্তত দশ, আহত আট জন। মিশরের রাজধানী cairo তে এক ভয়াবহ ভবন ধসের ঘটনায় অন্তত দশ জন নিহত এবং আরও আট জন আহত হয়েছেন। সোমবার cairo র kerdasa এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। মিশরের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী কেরদাসার শ্রমজীবী মানুষের বাসস্থলে একটি ভবন ধসে পড়ে, এতে হতাহতের ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ভবন ধসের পরপরই ঘটনাস্থলে ambulance পাঠানো হয়, আহতদের দ্রুত চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং নিখোঁজদের উদ্ধারের জন্য cairo র বেসামরিক প্রতিরক্ষা বাহিনী ধ্বংসস্তূপে তল্লাশি অভিযান চালাচ্ছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভবন ধসের কারণ gas cylinder এর বিস্ফোরণ। তবে এই ঘটনার বিস্তারিত তদন্ত করছে পুলিশ। cairo, যেখানে প্রায় দুই কোটি ষাট লাখ মানুষের বসবাস, সেখানে ভবন নির্মাণ ও নিরাপত্তা সংক্রান্ত বিধিবিধান না মানার প্রবণতা রয়েছে। গত কয়েক বছরে মিশরে একাধিক প্রাণঘাতী ভবন ধসের ঘটনা ঘটেছে, যার ফলে অনেক মানুষের প্রাণহানির রেকর্ড হয়েছে। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে মিশরের সরকার এবং ধ্বংসস্তূপে আটকে পড়া মানুষের উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।